মেয়েরা স্বইচ্ছা গেছে টাকা কামাইবার জন্য।
যাওয়ার পর তো বাচ্চারা ওই মহিলার ফাঁদে পড়ে গেছে।
এই মামলায় আরও অজ্ঞাতনামা অনেক আসামি হতে পারে।
আর এরা মিথ্যা মামলা দিয়ে লগে পুলিশ জড়িত, ওখানে আরো বড় বড় নেতা ওগুলো আছে।
সিলেটে এই ঘটনাটা খুবই নির্মম এবং মর্মান্তিক ঘটনা। সিলেটে থেকে দুই কিশোরীকে ফুসলিয়ে মানব পাচার করে এবং তাদেরকে পতিতাবৃত্তির ব্যবসায় জড়িত করার একটা এজাহার দায়ের করা হয়েছে এবং এজাহার দায়ের করার পর প্রেক্ষিতে সিলেটের শাহপরান থানা পুলিশ সাথে সাথেই অভিযানিক দলের নেতৃত্বে একটা অভিযান পরিচালনা করে দুই আসামিকে গ্রেফতার করেছে।
এগুলা কোনো কিছু না, মেয়েরা স্বইচ্ছা গেছে টাকা কামাইবার জন্য। আমি এগুলা কিছু জানি না, এখন শুনতেছি আমি। মেয়েরা স্বইচ্ছা হোটেলে বলে উঠছে, আমি এগুলো হোটেলের নামও চিনি না। আমাকে বিনা দোষে বিনা অপরাধে আমাকে, আমার ছোট ছেলেকে, আমার ছেলের বয়স 13 বছর, মেয়েদের বয়স 18 বছর, 19 বছর এগুলো, বিনা দোষে আমার ছেলেটাকে ফাঁসাইছে। আপনারা দয়া করেন।
অত চাকরির কথা কইয়া ওদেরকে নিছে, বাদে তো আমরা মেয়েরা আতো পাওয়ার পরে না জানলাম। মেয়েদেরকে ভুলভাল বুঝাইছে, তোমার পরে ফ্যামিলি এরকম এরকম, মার উপরেও দিয়া বাচ্চারে বুঝাইছে ভুলভাল যে তোরা ওলা জাগি গিয়া চাকরি করবে, আমার ছেলে মেয়ে ওখানে আছে চাকরি করবে, সুখে শান্তিতে থাকবে, একসময় তো আমার জেলা টেকা ওলা তোরা টেকা করিয়া বানাইয়া আইবে। যাওয়ার পর তো বাচ্চারা ওই মহিলার ফাঁদে পড়ে গেছে, পড়িয়া তো বাচ্চারা নিরুপায়।
আর এরা মিথ্যা মামলা দিয়ে লগে পুলিশ জড়িত, ওখানে আরো বড় বড় নেতা ওগুলো আছে, নেতা ওগুলো দিয়ে এরা সাজাইছে আমার সম্পত্তি খাওয়ার জন্য। আমার সম্পত্তিগুলো ভোগ করার জন্য আমাকে ব্ল্যাকমেল করতেছে এরা। ওরা কিছু দিয়ে পারে না স্যার, ওরা মেয়ে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে। এগুলো সব মিথ্যা মামলা এগুলো।
তাইন যে মনে কর অভিযোগ আমরার উপরে তুলা দিছেন, একবারে সম্পূর্ণ এটা মিথ্যা। তান সাথে আমরা পুরানা কোনো শত্রুতা নাই। তাইন এলাকাত আইছইন প্রায় এখন মনে হয় 4 বছর চলে তাইন এই জায়গাত আওয়ার, আর আমরা 10-11 বছর ইয়া আছে এই জায়গাত বাস করলাম। এগুলা সবগুলা মিথ্যা। তাইন মানে ও ঘটনাটা এটা চাপাইয়া রাখার লাগিয়া মানে আমরার উপরেও বিরুদ্ধে ওই মিথ্যা জিওটা মানে যখন চালু করছেন তাইন। আপনারা দরকার লাগে আমার এলাকাত যাইবা, পাশাপাশি মানুষ আছে, জিজ্ঞাসাবাদ করবা, দেখবেন ওরা কি বলে, ওর সাথে আমার কোনো শত্রুতা আছে কি না। না, জায়গা সম্পদ লইয়া এই এলাকাত কারোর সাথে ওর ঝগড়া হয়নি। ওই মহিলায় ওটা চাপা দেওয়ার লাগিয়া ও ওটা মিথ্যা মামলা সাজাইছে আমরার উপরে।
আজকে আসলে ভিকটিম যারা রয়েছেন এই ঘটনায়, যে দুইজন ভিকটিম রয়েছেন এবং দুই ভিকটিমের জবানবন্দি মাননীয় বিজ্ঞ তৃতীয় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তৃতীয় আদালত তাদের জবানবন্দি গ্রহণ করছেন এবং জবানবন্দি গ্রহণ করার পর পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। এই মামলায় আরও অজ্ঞাতনামা অনেক আসামি হতে পারে, যারা এই ঘটনায় সংশ্লিষ্ট তাদেরকে পুলিশ আইনানুগভাবে তদন্তপূর্বক গ্রেফতার করবে। এই মামলায় মোট এখন পর্যন্ত দুইজনকে গ্রেফতার করা হয়েছে এবং কালকে মামলা দায়েরের পর থেকেই শাহপরান থানা পুলিশ অত্যন্ত তৎপরতার সহিত অন্যান্য পেশাদারিত্বের সহিত এই কাজটা করেছে এবং তারা দুইজন আসামিকে গ্রেফতার করতে পেরেছে। এই যে দুইটা ভিকটিম, তাদের পার্শ্ববর্তী প্রতিবেশী এই দুইটা মেয়ে এবং এই প্রতিবেশী হওয়ার কারণে তারা বিভিন্ন সময় টিভি দেখাতে তাদের বাড়িতে যেত এবং এই আসামিদের বাড়িতে যাওয়ার প্রেক্ষিতে আসামিরা একটা সময় তাদেরকে বিভিন্নভাবে প্রলুব্ধ করে এবং প্রলুব্ধ করে মানব পাচারের উদ্দেশ্যে তারা তাদেরকে বিভিন্নভাবে ফুসলিয়ে কক্সবাজার নিয়ে যায় এবং কক্সবাজার গিয়ে বিভিন্ন হোটেলে স্থানান্তর করে এবং বিভিন্ন হোটেলে দেহ ব্যবসার কাজে তাদেরকে লিপ্ত করে।